Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে, শুভ সকাল, একদম গুড মর্নিং, গুড মর্নিং। আজকে তোমাদের স্ট্যাটিক পার্টও আছে, তোমরা ভালো করেই জানো। এখন আমরা নতুনভাবে তোমাদের পড়াই যে স্ট্যাটিক পার্ট, তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিনিয়ত। যারা এখনো পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি, সৈকত স্যার testbook এখানে প্রবেশ করে যাবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের কিন্তু এই লিঙ্কটা তোমাদের দেওয়া আছে, ঠিক আছে, সৈকত স্যার testbook টেলিগ্রাম। আর যারা এখনো পর্যন্ত বেঙ্গল টাইগার ব্যাচটা নাওনি, তোমাদের অফার কিন্তু শেষ হয়ে যাবে। অ্যাপ্লাই কুপনে দেখো তোমাদের এখানে টাইম দেখাচ্ছে কতক্ষণে শেষ হয়ে যাবে। অ্যাপ্লাই কুপনে ইউজ করো Riju, R I J U, Riju use করো এবং অ্যাপ্লাই করো, দেখতে পাবে এই প্রাইস পলের মধ্যে তোমাদের চলে আসবে one zero four nine. Apply use করো Riju, R I J U, ঠিক আছে। অবশ্যই এটা তোমার কাছে রাখবে, ঠিক আছে, ওকে। তো চলো আমরা প্রথম প্রশ্নের দিকে চলে যাই আজকে। দেখো কি বলছে, নবী মুম্বাইয়ে ইসকন মন্দির উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী মোদি। নবী মুম্বাই, সেখানে ইসকনের যে মন্দির সেটা উদ্বোধন করলেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তো মুম্বাই, মুম্বাই তোমাদের এমন একটা শহর যেখান থেকে মুম্বাইয়ের বরিবন্দর টু তোমাদের কোথায় হয়েছিল মনে করে দেখো তো, মুম্বাই বরিবন্দর টু কোথায় হয়েছিল? যেখানে রেল চলাচল শুরু হয়েছিল আঠারোশো তিপ্পান্ন সাল প্রথম। আমি মুম্বাইয়ের বরিবন্দর বললাম, তারপরের অপশনটা বলো কতদূর পর্যন্ত চলেছিল? প্রায় চৌত্রিশ কিমি চলেছিল। কে বলতে পারবে? থানে। Very good Priyanka, Priyanka Emon, পঁয়ত্রিশ কিমি না, থার্টি ফোর কিমি। ওকে। কেন্দ্র দুটি নতুন সিআইএসএফ সিআইএসএফ রিজার্ভ ব্যাটালিয়ন তৈরির অনুমোদন দিল। কেন্দ্রে দুটি নতুন সিআইএসএফ যে রিজার্ভ ব্যাটালিয়ন সেটা তৈরির অনুমোদন দিয়েছে। C I S F, C I S F for Central Industrial Security Force, C I S F এর সিআইএসএফ এর উৎপত্তি কত খ্রিস্টাব্দে হয় বা এটা স্থাপিত কত সালে হয়েছিল সেটা তোমরা জানাবে। চলো তোমাদের একটা টাস্ক দিয়ে দিলাম। কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান কাশী তামিল সঙ্গম থ্রি পয়েন্ট জিরো চালু করেছে। তামিল, তামিল ফর তামিলনাড়ু। তোমাদের যে ধর্মেন্দ্র প্রধান, তামিলনাড়ুতে তোমাদের কি হয়? তামিলনাড়ুতে একটা গুরুত্বপূর্ণ নৃত্য আছে যার নাম হচ্ছে ভারতনাট্যম। কি নাট্যম? ভারতনাট্যম। ওকে, এটা মনে রাখবে। তেলেঙ্গানায়, তেলেঙ্গানায় গরুর উৎসব কানুমা উদযাপন করছে। তেলেঙ্গানা, তেলেঙ্গানায় তোমাদের গরুর উৎসব যার নাম হচ্ছে কানুমা, সেটা কিন্তু উদযাপন হচ্ছে, ঠিক আছে, ওকে। যারা বলছো পোঙ্গাল, পোঙ্গাল তোমাদের তোমাদের তো তামিলনাড়ু, তোমরা ভালো করে পোঙ্গাল, তাই না? পোঙ্গলটা, সেই পোঙ্গালটাও কিন্তু হলো।
চোদ্দই জানুয়ারি প্রতি বছর পালন হয়ে থাকে পোঙ্গল, ঠিক আছে? এটা পরীক্ষায় অনেকবার আসে, কত তারিখে পালন হয়? পিঠে খাওয়ার দিন পোঙ্গল কিন্তু পালন হয়ে থাকে। পুনেতে পুনেতে তোমাদের সাতাত্তরতম সোনা দিবস উপলক্ষে বিশাল কুচকাওয়াজ আয়োজিত হয়েছে। কোথায়? পুনেতে। কততম? সাতাত্তরতম। কোন দিবস? সরি, সেনা দিবস, সেনা সেনা ভারতীয় সেনা দিবস ছিল কালকে, সেটা সোনা সেনা দিবস, সরি সরি সেনা দিবস। আচ্ছা, সেনাদের সব থেকে যে টপ লেভেলের পুরস্কার, ঠিক আছে, বেসামরিক পুরস্কার, বলো কে বলতে পারবে? সেনাদের সব থেকে একদম গুরুত্বপূর্ণ পুরস্কার যেটা এক নম্বরে রাখা হয় সেনার পুরস্কারের মধ্যে, সেটা কোন পুরস্কার কে বলতে পারবে বলো? যারা সিআইএসএফ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছে, সিআইএসএফ প্রতিষ্ঠিত সালটা তোমাদের জানাতে হবে কিন্তু, ঠিক আছে? যারা দেখছো রেকর্ডে তাদের কিন্তু জানাতে হবে প্রতিষ্ঠিত সাল। ওকে, পরমবীর চক্র, তাই তো? Very good. দেখো এবার কা সিন্ধু সভ্যতার প্রধান স্থান, নদী এবং তাদের আবিষ্কারক। পরীক্ষায় খুব করে কে করে? খুব মজা করে করে রেল। এটা পরীক্ষায় কে করে থাকে? রেল। তোমরা দেখতে পাচ্ছ রেলওয়ে, রেলওয়ে রিভিশন, রেলওয়ে পরীক্ষায় প্রচুরবার এই প্রশ্নগুলো করেছে, সেই জন্য তোমাদের জন্য আমি কালেকশন নিয়ে এসেছি। প্রত্যেকবারের মানে প্রত্যেক দিন তোমাদের এইরকমভাবে যে প্রশ্নগুলো আসে, যেগুলো তোমরা কম জানো, যেটার মধ্যে মনে হয় যে কনফিউজ কনফিউজ সৃষ্টি, সেগুলো আমি তোমাদের কভার করাবো। দেখো মহেঞ্জোদারো, মহেঞ্জোদারো তোমাদের সিন্ধু নদী, আর ডি ব্যানার্জি খননকারী কে ছিল? আর ডি ব্যানার্জি। মহেঞ্জোদারো তোমাদের কত সালে হয়েছিল? উনিশশো বাইশ সালে। কে করেছিল? আর ডি ব্যানার্জি। এটা সাল যেহেতু পরীক্ষায় আসে। মহেঞ্জোদারো সেখানে কি রয়েছে? বৃহৎ বড় স্নানাগার, মিতের স্তূপ, তোমরা ভালো করেই জানো। একটা হৃতিক রোশনের সিনেমা আছে না মহেঞ্জোদারো, সেই মহেঞ্জোদারো যে সিনেমা আছে বিরাট বড় একটা বাথটাব আছে, সেই হচ্ছে মহেঞ্জোদারো যে সিনেমাটা। সেই সিনেমাটা দেখলে এইরকম সিনেমা কিছু দেখার চেষ্টা করো যেগুলো থেকে তোমরা শিখতে পারবে ফিউচারে। হরপ্পা, হরপ্পা তোমাদের রাভি নদীর তীরে দয়ারাম সাহানি। কত সালে হরপ্পা? হরপ্পা আর সিন্ধু দুটো কিন্তু একই, এই হরপ্পা আর এই তোমাদের সিন্ধু দুটো কিন্তু একই। এটা হয়েছিল উনিশশো একুশ সাল। কে করেছে? দয়ারাম সাহানি, উনিশশো একুশ সাল। এটা পরীক্ষায় আসে। এই দুটো সালই সব থেকে বেশি তোমাদের পরীক্ষায় কিন্তু জিজ্ঞেস করা হয়। কালীবঙ্গান, কালীবঙ্গান তোমাদের ঘাগর হাকরা নদীর তীরে দেখতে পাচ্ছ অমালন্দ না, অমলন্দ কি আছে? ঘোষ, তাই না? কালীবঙ্গানটা অ্যাকচুয়ালি কোথায়? সেটা হচ্ছে রাজস্থান। এটাও পরীক্ষায় আসে, খুব আসে খুবই কম। তবে লোথাল, লোথাল ভোগাবা নদী, এস আর রাও। লোথালটা অ্যাকচুয়ালি কোন স্টেটে আছে? গুজরাট না কোথায়? লোথালটা বলে দাও, কে বলতে পারবে? লোথালটা কোথায় আছে কে বলতে পারবে? বলে ফেলো।
চানুহদারো, চানুহদারো সিন্ধু নদী, এনজি মজুমদার। চানুহদারো জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে এমন একটা জিনিস যার চিহ্ন বা নাম মাত্র কিছুই পাওয়া যায়নি। কে বলতে পারবে এই পয়েন্টটা? চানুহদারো এটা এমনই একটা জায়গা, এখানে একটা জিনিসও পাওয়া যায়নি সেই সেই সম্পর্কে পরীক্ষায় প্রচুরবার করে। দেখি কে বলতে পারে, দেখি কৌন বানেগা করোড়পতি, এক করোড় কা প্রশ্ন হয়ে গিয়ে। চানুহদারোতে কি রয়েছে যার কোনো কিচ্ছু একদম ঠিকঠাক। ঐন্দ্রিলা ভেরি গুড, কোনো রকম এখানে কোনো দুর্গ ছিল না, ঠিক আছে, কি ছিল না? কোনো দুর্গ কিন্তু ছিল না, একটা প্রমাণও কিন্তু পাওয়া যায়নি এখানে। এটা এই জন্যই পরীক্ষায় আসে, ঠিক আছে, কোনো দুর্গই নেই, ঠিক আছে, প্রচুরবার। নেক্সট ধোলাভিরা, ধোলাভিরাটাও তোমাদের গুজরাট, এটা লুনি নদীর তীরে, জেপি যোশী, ঠিক আছে। গুজরাটের একটা গুরুত্বপূর্ণ নৃত্য সেটা হচ্ছে কি ডান্ডিয়া নৃত্য। কি নৃত্য? ডান্ডিয়া নৃত্য, গুজরাট। আমরি, আমরি হচ্ছে সিন্ধু নদীর তীরে, যেটা হচ্ছে তোমাদের এনজি মজুমদার করেছে। আমরিটা পরীক্ষায় কমই আসে। বনওয়ালি, বনওয়ালিটা পরীক্ষায় অনেকবার আসে। সরস্বতী নদী, আর এটাও পরীক্ষায় অনেকবার আসে, আর এস বিস্ট, সরস্বতী নদী, সরস্বতী নদী বানোয়ালি। বানোয়ালিটা অ্যাকচুয়ালি এখন কোথায় রয়েছে বলো তো? বানোয়ালিটা বর্তমানে কোন স্টেট বা কোন দেশে রয়েছে বলো? আর যারা লাইক করনি কাইন্ডলি একটু লাইক করে দেবে, সেশনটাকে প্রচুর পরিমাণে শেয়ার করার চেষ্টা করো। আমাদের এই চ্যানেলটা যদি নতুন ছাত্রছাত্রী পেয়ে যায় তার মানে ভাববে দু হাজার পঁচিশের সিলেকশন তোমার হাতে একটা থাকবে, অ্যাপয়েন্টমেন্ট লেটার, এটা আমার গ্যারেন্টি। যে কোনো একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার তোমার হাতে ধরিয়ে দেবো, ঠিক আছে? প্রতিনিয়ত ক্লাস করতে হবে, যে কোনো একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার, ঠিক আছে। সুরকোটাদা, সুরকোটাদা তোমাদের হচ্ছে জেপি যোশী। এই হচ্ছে তোমাদের আজকের যে গুরুত্বপূর্ণ কিছু স্ট্যাটিক পার্টের জিকে, ঠিক আছে। এরপর আমরা দেখব কি আছে, ভারতের গুরুত্বপূর্ণ গিরিপথ, ঠিক আছে। ভারতের গুরুত্বপূর্ণ গিরিপথ তোমাদের বলেছিলাম না যে ভারতের গুরুত্বপূর্ণ গিরিপথ তোমাদের বলেছিলাম আমি তোমাদের সবগুলো করিয়ে দেবো, টেনশন নেই, ধীরে ধীরে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সও করবে এবং আমার সাথে সাথে স্ট্যাটিক পার্টগুলোও করবে। দেখো ভারতের গুরুত্বপূর্ণ গিরিপথ দেখতে পাচ্ছ যে খারদুংলা, খারদুংলা, বানিহাল, মিনটাকা, এটা তোমাদের জম্মু কাশ্মীরে রয়েছে। এর মধ্যে সব থেকে যেটা আসে সেটা হচ্ছে বানিহালটা। কোনটা আসে তোমাদের? আসে বানিহাল। বানিহালটা পরীক্ষায় আসে, যেটা হচ্ছে জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরের নৃত্য যেটা পরীক্ষায় আসে সেটা হচ্ছে রব। কোন নৃত্য? রবটা পরীক্ষায় অনেকবার আসে থাকে। এই জিনিসগুলো মানে কি বলবো আর মনে রাখার চেষ্টা করো, আর কি বলবো, তাই না? পুলিশ হতে চাই, পুলিশ কেন, তোমাদের সাব ইন্সপেক্টর বানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, শুধু পড়তে থাকো ঠিকঠাকভাবে, ওকে। বড়লাচা পাস, রাহাতাং পাস, শিপকিলা পাস, ঠিক আছে, নাকিলা কঞ্জুম, এটা পরীক্ষায় কমই এসেছে। এগুলো সব হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশে যেটা তোমাদের নৃত্য হয়ে থাকে সেটা হচ্ছে নাটি হয়ে থাকে বা নটি বলা হয় এটাকে, নাটি বা নটি, গুরুত্বপূর্ণ একটা নৃত্যের নাম, ঠিক আছে, ওকে।
আমি ভাবছি সেঞ্চুরি পার হয়ে চলে যাবে লাইকের, তোমাদের ক্লাসের মধ্যে সেঞ্চুরি হয়ই না, बुरा लगता है यार जब अच्छे वाला कंटेंट लेके भी সেঞ্চুরি নেই होता है। এত সুন্দর কন্টেন্ট ফ্রি অফ কস্ট তোমাদের কেউ করাবে না, যেটা তোমাদের আমি প্রতিনিয়ত পরিশ্রম করে করি। এক একটা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসের পিপিটি সেট করতে, এই পিপিটিগুলো আমি নিজেই বানাই, কমসে কম এক ঘন্টার উপর, এক ঘন্টা নর্মালি, তার বেশি হয় কম হয় না কোনোদিন। নাথুলা আর তোমাদের হচ্ছে জেলেপলা পাস, যেটা তোমাদের সিকিমে রয়েছে। সিকিমে তোমাদের একটা গুরুত্বপূর্ণ নৃত্য বলতো লোসুং, লোসুংটা মনে আছে? লোসুং সিকিমে কি আছে? লোসুংটা মনে আছে সিকিম, সিকিমে নাথুলা পাস তোমরা ভালো করেই জানো, ঠিক আছে, এটা পরীক্ষায় আছে। মানালা আর নিতিলা আর লিপুলেক, এটা হচ্ছে তোমাদের উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড সম্পর্কে একটা পয়েন্ট তোমরা বলো। এর আগের দিনও তোমাদের আমি উত্তরাখণ্ড সম্পর্কে একটা পয়েন্ট বলতে বলেছিলাম, আজকেও বলতে বলছি যে উত্তরাখণ্ড সম্পর্কে একটা পয়েন্ট বলো, ঠিক আছে, ওকে। উত্তরাখণ্ড সম্পর্কে একটা পয়েন্ট তোমরা বলে দাও, কে বলতে পারবে? লোসুং হচ্ছে তোমাদের সিকিম, আর উত্তরাখণ্ডে তোমাদের একটা কিছু একটা গিরিপথ বা কি আছে তোমরা বলো। সাগা দেওয়া ঠিক আছে, জিম করবেট যারা বলেছো একদম ঠিকঠাক, ছাপেলিটা যারা বলেছে ঠিকঠাক আছে। জিম করবেটটা খুব গুরুত্বপূর্ণ, জিম করবেটটা মনে রাখবে, ঠিক আছে। জিম করবেট আর ছাপেলি, জিম করবেট তোমাদের সেখানে রয়েছে না, জিম করবেট উদ্যান তোমরা ভালো করে জানো ন্যাশনাল পার্কের মধ্যে। আর ছাপেলিটা যারা বলেছো, ছাপেলি ছাপেলি এটাও খুব পরীক্ষায় আসে। যাক, এটা মনে রেখেছো, এটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ কথা যে এতদিন পর তোমাদের ক্লাসের মাঝখানে তোমাদের যেগুলো জিজ্ঞেস করছি তোমরা উত্তর দিতে থাকছো। এসছে আচ্ছা কন হে, মানে কত ভালো ব্যাপার এটা। দেখো এখানকার জজিলা, চ্যাংলা, ফুতুলা, খারদুং, পেনসিলা, এগুলো সব রয়েছে লাদাখ। লাদাখ, লাদাখে তোমাদের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলো, লাদাখ কেন গুরুত্বপূর্ণ? এগুলো সব লাদাখে রয়েছে। বমদিলা, দিহাং, ডিফু, শোলা, ইয়াং গ্যাপ, এটা হচ্ছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে তোমাদের রাজধানী কি? ইটানগর। এটা পরীক্ষায় কিন্তু অনেকবার আসে, ইটানগরটা, ঠিক আছে, ইটানগরটা পরীক্ষায় অনেকবার আসে। আর তোমাদের হচ্ছে এখানে দেখতে পাচ্ছ থালঘাট, ভোরঘাট, পালঘাট, সেনকোট্টাই, এগুলো হচ্ছে দক্ষিণ ভারতে রয়েছে। দক্ষিণ ভারতের মানে বিরাট কিছু এমন কিছু যেতে হবে না, ঠিক আছে, এগুলো মনে রাখতে হবে। এই সমস্তগুলো সব হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ গিরিপথ। রেলওয়ে, রেলওয়ের পরীক্ষায় প্রচুরবার এসেছে। শুধুমাত্র এইরকম ক্লাস testbook সুপার কোচিং এর রিজুদাই তোমাদের করায়, ঠিক আছে। যখন রেলের প্রশ্নপত্রের পেপারটা খুলে দেখবে যে রেলের পরীক্ষায় কি প্রশ্ন করলো, দেখবে যে রিজুদার ক্লাস থেকে হুবহু কমন চলে আসলো ভোরঘাট, পালঘাট, সেনকোট্টাই। সেনকোট্টাই কোথায় অবস্থিত? দক্ষিণ ভারতে অবস্থিত। এইগুলো প্রশ্নই তোমাদের পরীক্ষায় দিয়ে দিবে, ঠিক আছে, আমি তোমাদের বলে রাখছি। যারা বলছো হেমিস জাতীয় উদ্যান একদম ঠিকঠাক আছে, very good. Hemis national park তোমাদের যে এই লাদাখ, কোথায় গেল লাদাখটা? এই যে হেমিস ন্যাশনাল পার্ক, এটা পরীক্ষায় অনেকবার আসে। যেগুলো পয়েন্ট আমার ভালো লাগে সেগুলো পয়েন্ট করায়, কারণ আমি তোমাদের ভালো করে জানি যে কোনগুলো পরীক্ষায় করে কোনগুলো পরীক্ষায় করে না। আননেসেসারি জিনিস আমি তোমাদের ঘাড়ের উপর চাপিয়ে দিতে চাই না।
দেখো নাটো, ন্যাটো হচ্ছে তোমাদের বাল্টিক সাগর অঞ্চলে সমুদ্রের তলদেশে তারগুলি রক্ষা করার জন্য একটি নতুন মিশন ঘোষণা করেছে ন্যাটো। কেন্দ্র সাতশো কোটি টাকার ছাপ্পান্নটি নতুন জলাশয় উন্নয়ন প্রকল্প অনুমোদন করেছে। কে? কেন্দ্র সরকার সাতশো কোটি টাকা দিয়ে ছাপ্পান্নটি নতুন জলাশয় উন্নয়ন এর প্রকল্প অনুমোদন করেছে। ঠিক আছে। দশ থেকে এগারোই ফেব্রুয়ারি প্যারিসের ফ্রান্সে এআই সাবমিটে যোগ দেবেন প্রধানমন্ত্রী মোদি। কোথায়? প্যারিসের ফ্রান্সে। ঠিক আছে। অস্ট্রেলিয়ান সরকার প্রথম জাতীয় অটিজম কৌশল চালু করেছে। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। অস্ট্রেলিয়া সরকার যে প্রথম জাতীয় অটিজম কৌশল সেটা কিন্তু চালু করেছে। ঠিক আছে। এল এন টি ভারতীয় নৌবাহিনীর জন্য দ্বিতীয় বহুমুখী জাহাজ আইএনএস উৎকর্ষ চালু করছে। এল এন টি ভারতীয় নৌবাহিনীর জন্য দ্বিতীয় বহুমুখী যে জাহাজ আইএনএস উৎকর্ষ সেটা কিন্তু চালু করছে। ঠিক আছে, ভালো করে এই পয়েন্টগুলো মনে রাখার চেষ্টা করবে। ওকে, রেলওয়ে রিভিশন আবারও আমাদের সামনে চলে আসলো কিছু তোমাদের স্ট্যাটিক পার্টের, যেগুলো আমরা একদমই মিস করতে চাই না, কারণ এগুলো তোমাদের লাইফ ফিউচার বদলে দিতে পারে এগুলো প্রশ্ন। শুনে রাখো, এসএসসির পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান সৌরজগৎ থেকে এবং রেলওয়ের পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান সৌরজগৎ থেকে। ভূগোলের কিছু পার্ট করাবো, ইতিহাসের, মানে অ্যাকচুয়ালি স্ট্যাটিক পার্টটা আমি তোমাদের গোটাই কমপ্লিট করাবো সকালে। যারা আমার কাছে ক্লাস করতে থাকবে, রেল পরীক্ষা, এসএসসি পরীক্ষা, সেন্ট্রাল গভর্নমেন্ট, রাজ্য যা দিবে পরীক্ষার হলে বুঝতে পারবে যে কোথায় তোমরা ক্লাস করেছো। বৃহত্তম গ্রহ বৃহস্পতি, তাই না? ইন টোটাল কয়টা গ্রহ আছে কে বলতে পারবে বলো? ইন টোটাল কয়টা গ্রহ আছে তোমরা ভালো করেই জানো। টোটাল কয়টা গ্রহ আছে কে বলতে পারবে? একটু লাইক করে দিও, ঠিক আছে? ইন টোটাল তোমাদের গ্রহ কয়টা রয়েছে? ওকে, বৃহস্পতি এর কি রয়েছে? গ্যানিমেট। গ্যানিমেটের কথা তো শুনেছো, গ্যানিমেট। যারা বলেছো আটটি একদম ঠিকঠাক আছে, এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের বলতে হবে, নাহলে ঝিমিয়ে যাবে ক্লাসের মধ্যে। ক্ষুদ্রতম গ্রহ, ক্ষুদ্রতম মানে কি সব থেকে ছোট? বুধ। পৃথিবীর উপগ্রহ হচ্ছে চাঁদ। পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। সূর্য থেকে নিকটতম গ্রহ হচ্ছে বুধ। সূর্যের কাছাকাছি যে গ্রহটা আছে সেটা হচ্ছে বুধ, ঠিক আছে। সূর্য থেকে দূরের গ্রহ সেটা হচ্ছে নেপচুন। আর পৃথিবীর নিকটতম গ্রহ হচ্ছে শুক্র। পৃথিবীর পাশাপাশি অবস্থান করে শুক্র। আশা করি বুঝতে পারছো কি না? ইয়েস আর নো এটুকু আমাকে বলে দিতে পারো জিনিসগুলো বুঝতে পারছো তো? ইয়েস আর নো এটুকু বলে দাও। ওকে, চলো, উজ্জ্বল গ্রহ যেটা সব থেকে উজ্জ্বল করে সেটাকে বলা হয় শুক্র। শুক্র গ্রহ সব থেকে উজ্জ্বল। এইটাকেই তোমাদের কি বলা হয়? এটাকে তোমাদের বলা হয়ে থাকে যে আকাশে কোন তারা, নীল ধ্রুব তারা, স্বপ্ন দিশাহারা, একটা গান আছে না, উজ্জ্বল মিটমিট মিটমিট করে জ্বলে খুব সুন্দরভাবে, এটা হচ্ছে সেই গ্রহ, ঠিক আছে? ওকে, উজ্জ্বল নক্ষত্র সেটাকে বলা হয় ডগ স্টার। কি বলা হয়? উজ্জ্বল নক্ষত্রকে বলা হয় ডগ স্টার। সর্বাধিক সংখ্যক উপগ্রহ রয়েছে এমন গ্রহ সেটা হচ্ছে বৃহস্পতি, যার সিক্সটি থ্রি। এটা কিন্তু পরীক্ষায় অনেকবার আসে। আর সৌরজগতের বৃহত্তম উপগ্রহ সেটা হচ্ছে গ্যানিমেড সিস্টেম। গ্যানিমেড কার? সেটা হচ্ছে বৃহস্পতির। তোমরা ভালো করেই মাথায় রাখবে, ঠিক আছে? ওকে, সন্ধ্যা তারা বা তোমাদের শুকতারা একদমই ঠিকঠাক আছে। ওকে, মম ব্লকস, ঠিক আছে। সৌরজগতের ক্ষুদ্রতম উপগ্রহ সেটা হচ্ছে ডোমাস, মঙ্গলের, তোমরা ভালো করে জানো মঙ্গলযান। চলো আজকের প্রথম প্রশ্ন, তোমাদের কালকে যেটা দেখে তোমাদের শেষ হয়েছিল ক্লাস, সেটা দেখতে পাচ্ছ যে এএফআই এর নবগঠিত অ্যাথলেট কমিশনের চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে, কে বলতে পারবে বলো? সুন্দর মহিলা দেখতে পাচ্ছ তোমরা, কালকে অনেকেই কমেন্ট করছিলে, দেখো কে বলতে পারবে? যারা বলেছো তোমাদের মধ্যে অঞ্জু ববি জর্জ, ঠিক আছে, option D, option D is the right answer, Anju Bobby George একদমই ঠিকঠাক আছে। তার ডিটেলস সম্পর্কে বলা আছে, Anju Bobby George athletics federation of ইন্ডিয়ার নবগঠিত কমিশনের চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছেন, ঠিক আছে। ছয় নারী সহ নয় সদস্য নিয়ে এই কমিশন কিন্তু গঠিত হয়েছে, ছয়জন মহিলা রয়েছে, টোটাল নয় জন রয়েছে, এটাই বলছে অ্যাকচুয়ালি, ঠিক আছে। আর দুইবারের অলিম্পিক পদক বিজয়ী এবং তারকা জ্যাভলিন নিক্ষেপকারী নীরজ চোপড়া মনোনীত সদস্যদের একজন। কে করেছে? নীরজ চোপড়া। তোমরা ভালো করে জানো নীরজ চোপড়া সম্পর্কে আর কিছু বলার নেই। নেক্সট প্রশ্ন যাওয়ার আগে তোমাদের অবশ্যই বলে দিই, যারা এখনো পর্যন্ত টেস্টবুকের বুকে কোনো কোর্স নাওনি তারা সব থেকে বড় ভুল করছো। যদি পেতে চাও সিলেকশন তাহলে অবশ্যই তোমাকে টেস্টবুকে তোমার নামটা এনরোলমেন্ট করাতে হবে, ঠিক আছে। টেস্টবুকের নাম এনরোলমেন্ট থাকলেই তোমরা ভালো করে জানো, যদি এখান থেকে পড়াশোনা করো, সাকসেস ট্যাঙ্ক বলে একটা তোমাদের সেল চলছে, যেখানে হাজার উনপঞ্চাশ টাকায় তোমরা দেখতে পাবে বেঙ্গল টাইগারের মতো ব্যাচ তোমরা পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের রেলওয়ের এক্সেস যেটা ছশো নিরানব্বই দিয়ে তোমাকে কিনতে হবে সেটার পাবে। ssc gd চারশো উনপঞ্চাশের জায়গায় এটা তিনশো নিরানব্বই করা হয়েছে তোমাদের রিকোয়েস্টে। পুলিশেরটা পাঁচশো বিয়াল্লিশ টাকা এবং তোমরা দেখতে পাচ্ছ ক্লার্কশিপ। এই সমস্ত ব্যাচের এক্সেস শুধুমাত্র বেঙ্গল টাইগার একটা ব্যাচ নিলেই হয়ে যাবে। হাজার উনপঞ্চাশ টাকায় বারো মাস পর্যন্ত পড়তে পারবে। এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চিন থাকবে কিন্তু অবশ্যই, এবং তার পাশাপাশি মক থাকবে, আনলিমিটেড মক দিতে পারবে। এই নয়, তোমরা এখানে পিএসসির সমস্ত এক্সাম, এসএসসির সমস্ত এক্সাম এবং রেলের সমস্ত এক্সাম এবং পুলিশের সমস্ত এক্সাম, তাছাড়া স্টেট লেভেলের যেগুলো এক্সাম হয়ে থাকে আর সেন্ট্রাল লেভেলের সমস্ত এক্সামের যে এক্সেস সেটা বেঙ্গল টাইগারে একমাত্র পাবে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, রিজু কুপন কোড ইউজ করো। যদি কোনো রকম অসুবিধা হয়, এটা আমার number seven zero seven four double five six seven four three, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করো এবং যেই ব্যাচে ভর্তি হতে চাও সেই ব্যাচ সম্পর্কে আমাকে হোয়াটসঅ্যাপে বলো যে স্যার আমি এই ব্যাচে অ্যাডমিশন হতে চাই, এই ব্যাচের লিঙ্কটা আমাকে প্রোভাইড করুন। আমি তোমাকে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে তোমরা ব্যাচটা আরামসে পারচেস করতে পারবে এবং তোমাকে এক্সট্রা করে রিজু কুপন কোড ইউজ করতে হবে না, কারণ সেই লিঙ্কে already Riju coupon code use থাকবে। ঠিক আছে, অনেকে বুঝতে পারে না, নাহলে বেশি টাকা দিয়ে ব্যাচ কিনে নেয়, সেই জন্য আমি তোমাদের বলে দিলাম। ক্লিয়ার? এবার আমরা নেক্সট প্রশ্নে চলে যাব। বলছে যে I N S Surat, I N S Nilgiri, I N S দেখতে পাচ্ছ ভাগ্যশ্রী, ভাগ্যশ্রী যেটাকে বলে, কোথায় নির্মিত হয়েছিল? কোথায় নির্মিত হয়েছিল বলো, কে বলতে পারবে? বলে ফেলো তাড়াতাড়ি বলো। এরপরে তোমাদের রেলের ক্লাস আছে, তাড়াতাড়ি বলো, হাতে সময় খুব কম আমার হাতে। চলো, যারা উত্তর করেছে হিন্দুস্তান শিপইয়ার্ড লিমিটেড, তোমরা দেখতে পাচ্ছ তোমরা কত বড় ভুল করেছো। যারা বলেছো যে Mazagon Dock Ship Builders Limited, একদমই ঠিকঠাক আছে, option C, option C is the right answer. কারো উত্তর ঠিক হয়নি, সবার উত্তর ভুল, সবার উত্তর ভুল, ঠিক আছে, সবার উত্তর ভুল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় নৌবাহিনীর তিনটি নতুন যুদ্ধ জাহাজ, ঠিক আছে, সুরাট, নীলগিরি, যে ভাগ্যশ্রী, পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে মুম্বাইয়ের নেভাল ডকইয়ার্ড জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছে মুম্বাই, যা মেক ইন ইন্ডিয়া উদ্যোগের একটি উৎকৃষ্ট উদাহরণ। ঠিক আছে, সব সময় গেল না সবার ভুল, পড়তে হয় জন্য ঠিকঠাক জায়গায়। ডিসেম্বর দু হাজার চব্বিশের আইসিসি পুরুষদের সেরা খেলোয়াড় পুরস্কার কে জিতেছেন বলো? ডিসেম্বর দু হাজার চব্বিশ আইসিসি পুরুষদের সেরা খেলোয়াড় পুরস্কারটা কে জিতে নিয়েছে খেলোয়াড়দের মধ্যে বলো? জলদি সে বল দো ভাই, জলদি সে। Boom boom Bumrah, line length সে হো যাতা হ্যায়, বিচ বিচ মে গুমরা। ঠিক আছে, যারা বলেছো বুমরা একদমই ঠিকঠাক আছে। জসপ্রীত বুমরা, জসপ্রীত বুমরা হচ্ছে মানে এমন খেলোয়াড় যার জন্য টি টোয়েন্টি বিশ্বকাপটা কিন্তু ভারত জিতে গেছিল, দারুণ বল করেছিল। জসপ্রীত বুমরা এবং হার্দিক পান্ডিয়া এর একটা বড় উদাহরণ বলতে পারো এই বিশ্বকাপটা জেতার। ঠিক আছে, ইয়র্কার কিং বলতে পারো। ডিসেম্বর দু হাজার চব্বিশের জন্য আইসিসি প্লেয়ার অফ the তোমাদের মাস পুরস্কার ঘোষণা করা হয়েছে। এবার পুরুষ বিভাগে মাসের খেলোয়াড় সেরা খেলোয়াড় হয়েছে ভারতের ফাস্ট বোলার জসপ্রীত বুমরাকে। আর অস্ট্রেলিয়ান দেখতে পাচ্ছ অ্যানাবেল সাদারল্যান্ড আইসিসি মহিলা খেলোয়াড়ের এই পুরস্কার পেয়েছে। অস্ট্রেলিয়ার মহিলা খেলোয়াড় এই পুরস্কারটা পাচ্ছে, আর ছেলেদের ক্ষেত্রে তোমাদের পাচ্ছে জসপ্রীত বুমরা। নেক্সট প্রশ্ন, সম্প্রতি খবরে থাকা পাবনা নদী কোন রাজ্যে প্রবাহিত হয় বলো? পাবনা, এই নদীটা দেখতে পাচ্ছ, এই নদীটা কোথায় কোন রাজ্যে প্রবাহিত হচ্ছে কে বলতে পারবে?
টাইম এখনো অনেক টাইম বাকি আছে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে? বলো তোমরা আরামসে বলো, কোনো অসুবিধা নেই। চলো, যারা বলেছো যে Maharashtra, Maharashtra is the right answer. মহারাষ্ট্রতে তোমাদের কি নৃত্য হয়ে থাকে? সেখানে হয়ে থাকে তোমাদের লাবণী। কোন নৃত্য? সেটা হচ্ছে লাবণী নৃত্য, মহারাষ্ট্রে কিন্তু হয়ে থাকে আরামসে, ঠিক আছে। উত্তরপ্রদেশে কত্থক, কেরালায় ওনাম, হিমাচল প্রদেশে নাটি বা নটি যেটাকে বলে সেটা। ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল সম্প্রতি পাবনা নদীতে দূষণ মোকাবেলায় কর্ম পরিকল্পনা বাস্তবায়নের জন্য একটি নতুন সময়সীমা নির্ধারণের জন্য স্টক হোল্ডারে একটি সভা আহ্বান করার জন্য রাজ্য নিযুক্ত পূর্ণ জীবন কমিটিকে নির্দেশ দিয়েছে। এটি তোমাদের মহারাষ্ট্রের পশ্চিম পুনে জেলায় অবস্থিত, মহারাষ্ট্রের পশ্চিমে পুনে জেলায় অবস্থিত, এটাই তোমাদের বলছে। ওকে, লার্সেন লার্সেন অ্যান্ড টুব্রো ভারতীয় নৌবাহিনীর জন্য কোন বহুমুখী জাহাজ এম পি ভি চালু করেছে? দেখি আর কি প্রশ্ন আছে। হ্যাঁ আছে তো, চলো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের যেটা হবে বলে দাও, কে বলতে পারবে? ওই রকম ভাবে হয় না, আমাকে দুটো ক্লাসই করাতে হয়, ঠিক আছে, ওরকম ভাবে কোনো ব্যাপার নেই। যারা উত্তর করেছো আইএনএস উৎকর্ষ একদম ঠিকঠাক আছে, আইএনএস উৎকর্ষ একদম ঠিকঠাক আছে, okay very good. Option B যারা করেছো একটু আগে তোমাদের বলেছি সেটাই ঠিক আছে। আইএনএস উৎকর্ষ তোমরা দেখতে পাচ্ছ ভারতে নৌ নৌ সক্ষমতা শক্তিশালী করার জন্য ভারতের বৃহত্তর উদ্যোগের অংশ। নেক্সট, সম্প্রতি গান নাগাই দু হাজার পঁচিশ উৎসব, আর কটা প্রশ্ন আছে, এক সেকেন্ড দাঁড়াও তো, আর একটা আছে, ঠিক আছে, বলো এটা কে বলতে পারবে? সম্প্রতি তোমাদের যে গান নাগাই দু হাজার পঁচিশ এটা কোন রাজ্যে হচ্ছে? তোমাদের যেখানে লোকটাক হ্রদ রয়েছে, লোকটাক, লোকটাক এই জায়গাটাতে লোকটাক হ্রদ রয়েছে, লোকটাক হ্রদ তোমাদের কোথায় রয়েছে? মণিপুর। কিসের জন্য গুরুত্বপূর্ণ? ভাসমান ফুমিন্দির জন্য তোমাদের কিন্তু এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা হ্রদ, ঠিক আছে। যারা মণিপুর করেছো একদম ঠিকঠাক আছে, ওকে, দেখতে পাচ্ছ সব বলা আছে। বারোই জানুয়ারি দু হাজার পঁচিশে শুরু হয়েছিল, পাঁচ দিন ধরে এটা চলবে, ঠিক আছে। ফসল কাটার পরে সবচেয়ে বড় উৎসবের সংজ্ঞায়িত করে এই উৎসবটা, ঠিক আছে, মানে নাচানাচিটা যেটা হয়। নেক্সট প্রশ্ন, এটা তোমাদের লাস্ট প্রশ্ন। ভার্গবাস্ত্র, ভার্গবাস্ত্র মাইক্রো মিসাইল সিস্টেম কে তৈরি করেছে? ভার্গবাস্ত্র মাইক্রো মিসাইল সিস্টেম কে তৈরি করেছে? এটা তোমাদের হোমওয়ার্কে জানাতে হবে, সবাই ক্লাস শেষে এটা জানাবে, ঠিক আছে, ওকে।
আর যারা এখনো পর্যন্ত কোর্সে ভর্তি হয়নি তাদের উদ্দেশ্যে বলে দেবো, শুনে রাখো যে অবশ্যই এই কোর্সের লিঙ্ক শুধুমাত্র তোমরা চেষ্টা করবে বেঙ্গল টাইগারটা নেওয়ার। কোনো রকম অসুবিধা হলে স্ক্রিনে আমার নম্বর দেখতে পাচ্ছ, আমার ছবির পাশে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। P S C, S S C, rail, police, state, central একই মাত্র একটাই কম্বো, সেটা হচ্ছে বেঙ্গল টাইগার। এর মধ্যেই সমস্ত ব্যাচের, এখানে যতটি ব্যাচ দেখতে পাচ্ছ এক্সেস মানে এটাকে কি বলে গ্র্যান্ডফাদার। চলো শেষ করলাম, একটু পরেই তোমাদের সাথে দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। আটটা তিরিশ থেকে আমার আরেকটা ক্লাস আছে।